নমস্কার বন্ধুরা, tms sound ইউটিউব চ্যানেলের সকল বন্ধুদের স্বাগত জানাই। তো আজকে রয়েছি কৃষ্ণেন্দুদার কাছে, আর কৃষ্ণেন্দুদার কাছে রয়েছে আজকে অনেকগুলো box crossover এবং horn ক্রসওভারের আপডেট। নিশ্চয়ই দেখতে পাচ্ছেন কতগুলো রয়েছে। তো টোটাল বিস্তারিত আলোচনা হবে এই ভিডিওর মধ্যে। তো যাদের ক্রসওভারের প্রয়োজন এবং কী কী লেটেস্ট ভার্সন আসছে, কোন ক্রসওভারটার কীরকম কাজ, আপনারা আপনাদের প্রয়োজন মতো ক্রসওভার কিন্তু এখান থেকে পাবেন। অবশ্যই ভিডিওটা দেখুন, তাহলে ইনফরমেটিভ ভিডিও বুঝতে পারবেন। তো চলুন, ভালো আছে কৃষ্ণেন্দু?
অবশ্যই দাদা,
ঠিক আছে। তো এখন দেখতে পাচ্ছি আমি এলাম যে মোটামুটি ক্রসওভার অনেকগুলো রয়েছে এবং কিছু আপডেট আমি দেখতে পাচ্ছি। তো কী কী আপডেট নিয়ে এসেছো একটু বন্ধুদেরকে শেয়ার করো।
এটা টোটালি পপের জন্য আপডেট হয়েছে, পপের জন্য আপডেট একদম।
আচ্ছা, পপের জন্য এই এই এইটা পুরো পপের জন্য করা আছে কি?
এটা টোটালটা যা হচ্ছে এখন পপের জন্য আপডেট, ক্রসওভারের জন্য।
আচ্ছা, তো আচ্ছা ভেতরটা একটু দেখিয়ে দিই বন্ধুদেরকে, নাকি অসুবিধা নেই তো?
হুম হুম না না কোনো প্রবলেম নেই অবশ্যই।
ব্যাস ঠিক আছে। তো দাদা নিজেই তৈরি করেন, দেখতে পাচ্ছেন। তো এটা হচ্ছে মাস্টার ভলিউম কি? আচ্ছা, এটা মাস্টার ভলিউম, তারপরে এটা, আচ্ছা এটা লেখা নেই, আমি বুঝতে পারছি না, আমি এটা এটা লেখাটা দেখে দেখে বলে দিই।
এটা হচ্ছে, এটা এটা লেখা নেই, এটা এটা আলাদা আপডেট।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ভেতরটা দেখিয়ে দিই।
হ্যাঁ লেখাটা দেখে বলুন, ওটা একটা আলাদা একটা
তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, ক্যামেরাম্যান কাছে দেখাও, এটা একটা ট্রান্সফরমার, আর এই দুটো কী বলে ক্যাপাসিটার, ক্যাপাসিটার।
ক্যাপাসিটার। হ্যাঁ
আর এগুলো হচ্ছে আউটপুটের জন্য সব সকেট, আর এগুলো হচ্ছে ইনপুটের জন্য নব বিভিন্ন।
সকেটগুলো আছে আউটপুট। হুম হুম বলুন।
ঠিক আছে, আর তো কিছুই নেই, এর মধ্যে হয়ে যাচ্ছে না কিছু বোর্ড আছে?
না এটা পিসিবি বোর্ড ঢুকবে, পিসিবি দেখাবো আপনাকে, দেখিয়ে দিচ্ছি এখন পিসিবি, অসুবিধা নেই।
ওদের একটা বোর্ড ঢুকবে, একটা পিসিবি বোর্ড দেখান আমাকে। তো এগুলো সম্ভবত মনে হচ্ছে বক্সের ক্রসওভার, তার সাথে এটা মনে হচ্ছে অনলি হর্নের জন্য, ঠিক আছে, মানে টুইটার এবং হর্নের জন্য। তো যাদের টুইটার বা মাইক চালানোর জন্য প্রয়োজন তারাও নিতে পারেন ছোট হর্ন, যাদের বক্সের তা তো বললে এটা স্পেশালি।
এখানে অল্প আছে, বিশ তিরিশ পিস আছে, বাড়িতে একশো পিসের উপর পিসিবি রেডি আছে, সব বক্স এগুলো সব এক সব নিজে রেডি আছে, সব সব রেডি হবে একদম একদম।
আচ্ছা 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 আচ্ছা, এগুলো সব রেডি করে আপনি নিজেই করেন এগুলো নাকি? মানে প্রত্যেকটা পার্টস কিনে এনে রেডি করেন এখানে। আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন বন্ধুরা, এ হচ্ছে পিসিবি বোর্ড, দাদার কিন্তু একদম কমপ্লিটলি পিসিবি বোর্ড রেডি আছে। আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, রেখে দিন।
অনেক আইটেমের আছে
এবার আমাকে এই যে ক্রসওভারটা আছে না, এটা একটু রিভিউ করে একটু বন্ধুদেরকে শেয়ার করুন। আচ্ছা, আমি প্রথমে অপশনগুলো বলে দিই, যেটা উপর থেকে দেখতে পাচ্ছি, আপনারাও খুব সহজেই ইউজ করতে পারবেন। তো এটা হচ্ছে একটা পাওয়ার সুইচ, তারপরে এটা হচ্ছে একটা মাস্টার ভলিউম।
অবশ্যই।
আচ্ছা, এটা হচ্ছে এক নম্বর, মানে এক দুই তিন, তিনটে হচ্ছে বেসের জন্য, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ
এটা হচ্ছে সামনে হবে, এটা মাঝামাঝি হবে, এটা দূরে হবে নাকি?
না এটা দূরের জন্য, এটা সব থেকে হাই ফ্রিকোয়েন্সি আছে, হাই ফ্রিকোয়েন্সি থেকে এটা সব থেকে রেঞ্জটা দূরে যাবে।
আচ্ছা, এটা দূরে, এটা হচ্ছে রেঞ্জটা দূরে যাবে। আচ্ছা, এটা হচ্ছে মিড, মানে মাঝামাঝি জায়গায় একটা হবে, আর এটা সামনে, একদম সামনে হবে।
এটা মিড, হ্যাঁ হ্যাঁ, আর এটা লো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর এটা লো হাই, মানে সামনে প্লাস দূরে, দূরে দুটোতেই আমরা পাবো, ঠিক আছে।
সামনে প্লাস দূরে।
আর এই
টোটাল যা থাকবে টোটালের উপরে আরও ওজন বাড়ানো যাবে এটাতে, আর কমানোও যাবে, ডাইরেক্ট কমানোও যাবে বাড়ানোও যাবে।
কাছে এসো, এটা মিডিলে রাখলে ঠিক হবে না?
মিডিল রাখলে একটা মিডিল থাকবে, এবার এদিকে কমালে হাই হবে, এইদিকে বাড়ালে লো হবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা এরকম সিস্টেম।
হ্যাঁ, এইরকম সিস্টেম।
আচ্ছা, এবারে এক দুই তিন, তিনটে হচ্ছে এই তিনটের জন্য ঘাট করা আছে, আর এটা লো হাইয়ের জন্য, ঠিক আছে।
হ্যাঁ একদম, হ্যাঁ লো হাইয়ের জন্য, এক্সট্রা লো হাই।
এটা ওপরে তোলা থাকে, এটা নামিয়ে দিলে কাজ হবে।
হ্যাঁ
আর এটা ডিভিডি ওয়ান টু, অর্থাৎ নিচের দিকে দিলে ওয়ান, ওপর দিকে দিলে ডিভিডি টু।
হ্যাঁ
পেছনে যে ইনপুট সেকশন, সেখানে দুটো ইনপুট রয়েছে, ওয়ান টু, সেই জন্য এটা করা রয়েছে।
একদম একদম,
আচ্ছা, এরপরে রয়েছে হর্নের জন্য একটা ভলিউম আলাদা, অর্থাৎ র্যাকের জন্য যারা ইউজ করবে।
হ্যাঁ
আর এটা হচ্ছে টুইটারের জন্য, অনলি টুইটার বাড়াবে।
অনলি টুইটারের জন্য
আচ্ছা, আর একটা বিষয় বলছি, এই যে হর্ন এবং টুইটার করা আছে, এগুলো কি বেস গার্ড করে করা আছে?
অবশ্যই।
মানে হর্ন এবং টুইটারে কি কোনো বেস যাবে না?
না, বেশ যাবে না, না না না, বেশ
কোনো বেস যাবে না, তাই তো? আচ্ছা, হয়ে গেল। আর লাস্টেরটা মাইকের জন্য, মাইক মতলব একটা হচ্ছে মাইক্রোফোনে যদি কেউ হাঁকাহাঁকি করতে চায় সে কিন্তু এটা ইউজ করতে পারে।
একদম ক্লিয়ারেন্স, একদম পরিষ্কার পরিচ্ছন্ন সাউন্ডের সাথে, কোনো অসুবিধা নেই।
আচ্ছা, আর পেছনটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এটা হচ্ছে পপের জন্য আপডেট, কি পপের জন্য এটা কিন্তু স্পেশাল।
অবশ্যই।
টুইটারের জন্য দুটো আউটপুট পাচ্ছেন, হর্নের জন্য দুটো আউটপুট পাচ্ছেন, এটা হচ্ছে বক্সের জন্য একটা দুটো আউটপুট পাচ্ছেন।
না, বক্সের এইটাই দুটো অনলি।
আচ্ছা, বক্সের এই দুটো।
হ্যাঁ, এটা ডাইরেক্ট আউট।
আচ্ছা, এইটা হচ্ছে আর এল, R L direct out, এই দুটো আর এই দুটো নাকি, এটা আর এটা এল, ডাইরেক্ট আউট হয়ে গেল এখান থেকে।
হ্যাঁ, direct out. হ্যাঁ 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 হ্যাঁ
আর ডিভিডি টু এটা ইনপুট, এটা ডিভিডি টু আর ডিভিডি ওয়ান দুটো ইনপুট দেওয়া আছে, আর এটা মাইকের ইনপুট।
হ্যাঁ হ্যাঁ, ডিভিডি টু ইনপুট। হ্যাঁ হ্যাঁ একদম।
ব্যাস, কমপ্লিট হয়ে গেল, খুব সহজ। আর অবশ্যই যদি কোথাও আমি পাই কোনো সেটআপে, কোনো সেটআপে এরকম নিয়ে গেছে, এরকম আছে?
বহু নিয়ে যাচ্ছে তো, ক্যাবিনেট সেন্টারে নিচ্ছে।
আচ্ছা, ক্যাবে সেন্টারে, হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আমি ভিডিও বানাতে বানাতে যদি পাই আপনাদেরকে আরও ভালো করে দেখিয়ে দেবো।
মেনশান করবো না, নাম কোনো মেনশান করবো না, নাম মেনশান করবো না।
না, আমি ভিডিও বানাতে বানাতে নিশ্চয়ই না, নিশ্চয়ই কোথাও না কোথাও পাবো।
কোথাও লোগো থাকতে পারে, কোথাও লোগো না থাকতে পারে, সেটা কোনো বিষয় না।
আচ্ছা ঠিক আছে, তো এই ভার্সন এসেছে নতুন। আচ্ছা, এই ছোটোটা দেখতে পাচ্ছি, তো যারা চং এবং হর্নের জন্য নিবে তাদের জন্য এটা একটু তুমি বুঝিয়ে দাও, কোনটা কি লেখা নেই তো?
এটা টিউটারের জন্য, এটা টিউটারের জন্য মাস্টার আছে, বেস আছে, মিড আছে, টোন আছে।
হুম, বেশ কেন লাগবে টুইটারে?
হ্যাঁ, বেস লাগে, বেসটা কাটার জন্য। টিউটার একদম বিভৎস বাজে, দারুণ বাজে।
আচ্ছা, হালকা বেশ লাগবে
বেস বেস টিউটারে বেস লাগে না, তো বেসটা দেওয়া আছে কোনো ক্ষেত্রে এটাকে
না, যদি গান গায় কেউ প্রোগ্রামের জন্য, হ্যাঁ হালকা একটু মোটা করলে গলাটা হালকা মোটা হলে ভালো লাগবে।
তখন যদি কিছু লাগে, হালকা যদি লাগে, মোটা যদি লাগে, সেটাও করা যাবে।
আচ্ছা, হালকা বেশও দেওয়া যেতে পারে, ব্যাস।
একদম দারুণ বাজে, দারুণ টিউটার।
আর এটা মিড, এটা টুইটার নাকি?
হ্যাঁ
একটা মিডের জন্য শুধু, একটা টুইটারের জন্য। আর এটা টোটালি বেস গার্ডের উপরে বানানো আছে।
একদম, আপনি চাইলে এখন শোনাতে পারি আপনাকে।
আচ্ছা ঠিক আছে, এটা একবার হর্ন চালিয়ে শোনা হবে। আর তো দেখতে পাচ্ছেন অনেকগুলোই মডেল রয়েছে, আর অর্ডার কি অনেক আছে মনে হচ্ছে?
হ্যাঁ, অনেক আছে এখন।
আচ্ছা, অনেক অর্ডার আছে, সেই জন্যই বানাচ্ছেন। আর যারা এই ধরনের ক্রসওভার বানাতে চাইবেন, অর্থাৎ বক্সের আলাদা, হর্নের বা টুইটারের জন্য আলাদা করে, আর প্রাইসগুলো দাদা বলছে না, যাদের প্রয়োজন তারা ফোন করবেন, কারণ প্রাইস বললে না বন্ধুরা একটু ঝামেলায় পড়ে যায়, বুঝতে পেরেছেন তো?
অবশ্যই
আমি যদি বলে দিই এটা পাঁচ হাজার টাকা দাম, তখন অন্যরা কমেন্ট করবে বা অন্য যারা তৈরি করে তারা রাগ করবেন, বলবেন যে পাঁচ হাজার টাকা ওইটা দিচ্ছে, আমি চার হাজার টাকার থেকে ভালো মাল দেবো। এই নিয়ে একটা প্রাইসের ঝামেলা হয়।
অবশ্যই অবশ্যই অবশ্যই
যাদের প্রয়োজন হবে, পছন্দ হবে, তারা ডাইরেক্ট দাদাকে ফোন করে জিজ্ঞাসা করবেন, পার্সোনালি দাদা তাদেরকে দামটা শেয়ার করবে।
অবশ্যই একদম। এবং আরেকটা কথা কি, ভরসা দেওয়া হবে, ঠিকঠাক যদি না বাজে মাল ফেরত দিয়ে দেবে, মাল ফেরত দিয়ে দিয়ে পয়সা ফেরত দিয়ে দেবো যদি ঠিকঠাক মনোগত না হয় রেজাল্ট।
হুম, আচ্ছা হ্যাঁ, যদি কিছু সমস্যা হয়, যদি কিছু প্রবলেম হয়, বাস। আর যদি কোনো ডাউ মানে প্রবলেম হয়, ডিস্টার্ব এসে যায়, আপনি রিপেয়ারই করে দেবেন, তাই তো?
অবশ্যই ফোন করবে, অবশ্যই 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 সব
ব্যাস ঠিক আছে, মাল নিলে ভরসার সাথে নেবেন, কোনো প্রবলেম নাই।
না,
আমি নিজে ভিডিও বানাচ্ছি, আপনারা ভিডিও দেখছেন, এই ভিডিওটা আপনাদের কাছে প্রুফ থাকলো কি।
একদম একদম অবশ্যই
বাস, পরিষেবা আপনারা অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট পাবে, তবে না আমি ভিডিওটা বানাচ্ছি।
একদম অবশ্যই ভালো পরিষেবা পাবে,
বাস, আমি নিজে ইউজ করি, দেখেছেন আমার ছোটো সেটআপে বাজাই, তার সাথে আপনারাও কিন্তু ইউজ করুন। পপের জন্য এগুলো স্পেশাল আইটেম হয়েছে এবারে, তো আরও ওনার আগে রয়েছে, যার যেরকম সেট আপ যেভাবে বলবেন সেভাবে কিন্তু উনি বানিয়ে দেবে, কারণ উনি নিজে তৈরি করেন।
সেভাবেই হয়ে যাবে। হ্যাঁ,
হচ্ছে অনলি হর্নের জন্য, ঠিক আছে, টুইটার এবং হর্নের জন্য, ঠিক আছে।
হুম,
বেস গার্ড দিয়ে কমপ্লিটলি রেডি করা আছে। আর এটার এবার একটু ফিচার্সগুলো দেখানো, একটা মাইক্রোফোন লাগিয়ে একটু দেখিয়ে দিন। আচ্ছা, ওটাতে মাইক্রোফোন লাগানো হচ্ছে, দেখুন মাইক্রোফোন দিয়ে দেওয়া হলো। তো এবারে
Hello check check hello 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 hello.
আচ্ছা, এই ঘাটটাই মানে এই ঘাটটাই চেঞ্জ করে দিলে হ্যাঁ হাঁকা যাবে।
D V D R music, D V D R microphone.
হ্যাঁ হাঁকুন।
Hello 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 check check hello hello hello.
আচ্ছা, ওটা ওটা হাঁকা যাবে। আবার এই ঘাটটাই চেঞ্জ করে দিলেই গান হবে, দেখুন। হ্যাঁ, এবারে বক্সটা,
D J M X Remix. Contact.
আচ্ছা এবারে বক্সটা একটু দেখিয়ে দিন।
এটা হামিং বাজে
মানে স্পিকারটা তো আমাদের এইদিকে রয়েছে, ওই জন্য টেনে নিচ্ছে। এবারে বক্সটা, এটা গান চালান, ডিজে গান, অবশ্যই কোয়ালিটির গান নয়, কোয়ালিটির গান চালালে আমাদের কপিরাইট দিয়ে দেবে।
ডিজে গান। পাগলা ভলিউমটা মিডিল আছে এটা।
আচ্ছা, ফার্স্ট আমি একদম ফার্স্ট এটা দিচ্ছি।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে,
তো আমরা এখানে প্রত্যেকটা জন্য একটা একটা করে ঘাট করা আছে, ঠিক আছে। তো নর্মালি ফার্স্ট আমি এক নম্বর ঘাটটা দিচ্ছি, এক নম্বর ঘাটটা দিলাম, দিয়ে এক নম্বর বেসটা খালি বাড়াচ্ছি, দেখুন,
ওটা এক নম্বর আছে, এটা এটা
ঠিক আছে। এবারে হ্যাঁ, এবার দু নম্বরটা দিচ্ছি, দেখুন দু নম্বর ঘাটটা দিলাম, এবার দু নম্বরটা কাজ হবে,
ওটা কমিয়ে দেওয়া হয়। হুম হুম, মাছটা দিলেই চলবে, মাছটা দিলেই চলবে, ঠিক আছে।
এটা মাছটা দিলেই চলবে। আচ্ছা, এবার আমি তিনটে যদি একসাথে ইউজ করি, এখানে ঘাটটা নামিয়ে দিতে হবে এবং তিন নম্বর ভলিউমটা এটা একটু মিডল করতে, তখন এটা একটু হালকা করে দেবে এগুলোকে,
হুম, ওটা এটাকে মিডিল করে দিন, ব্যাস এটাকে মিডিল করতে হয়, এটা মিডিল করতে হবে,
ব্যাস। এটা তিনটাকে দিয়ে আমি ইউজ করছি।
লো হাইটা মিডিল করতে হবে।
আচ্ছা, লো হাইটা মিডিল করতে হবে কি, এটা নামিয়ে দিই তাহলে।
হ্যাঁ একদম, না না ওটা পরের ব্যাপার, এটা আলাদা, এটা আলাদা, এটা আলাদা, ওটা এক্সট্রা, এটা আরও এক্সট্রা, ওটা আলাদা।
আচ্ছা, এটা পরে, আচ্ছা এটা নর্মাল মিডিলে মারছি, মানে মানে সবগুলো ঠিকভাবে কাজ হবে।
হ্যাঁ হ্যাঁ নর্মালি এবারে একদম একদম
আচ্ছা, এবারে বাড়াচ্ছি,
এরিয়া থেকে যেভাবে যাবো।
আর যদি এবার এটা নামিয়ে দেওয়া হয়
ওটা এবারে ওটা ওভার আছে, হাই লোটা ওভার, ওটা এক্সট্রা।
এক্সট্রা মানে ওভার সাউন্ড হবে। চলুন এটা বাজিয়ে দিয়ে দেখি কি অবস্থা। আর যদি অনলি একটা দিই আমি, এই তিনটেকে অফ করে দিলাম, খালি লো হাইটা দিয়েছি, দিয়ে এবার বাজাচ্ছি।
লো হাই শুধু দিলে লো হাই দিলে হবে না, নর্মাল যেরকম বাজে।
এবার দেখি বাঁ দিকে ঘোরায় তাহলে লোটা বাজবে।
এটা সুইচ না পড়লে হবে না, এটা না পড়লে কাজ করবে না।
আচ্ছা, এইগুলো এটা কিন্তু অনলি এটা কাজ হবে না, এই সুইচগুলো দিতে হবে।
না, এই সুইচ না দিলে কাজ হবে না।
সাউন্ডটা কমিয়ে এবারে দেখুন প্রেসারটা বেড়ে গেল। ঠিক আছে, একদম কমপ্লিট।